সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী এবং সকলের আদরের এবং সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাকে ডেকে উনি বলেছেন যে কাটিগড়াতে কাটিগড়ার নির্বাচন চক্রে কাজ করে যাবার জন্য।
ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে কাটিগড়ায় টিকিটের দৌড় শুরু, বিজেপি থেকে বিধায়ক টিকিটের দৃঢ় প্রত্যাশী অনিতা চৌধুরী। শনিবার কাতিরাইলি আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি আনুষ্ঠানিকভাবে জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশনা অনুসরণ করে তিনি কাটিগড়া থেকে বিজেপির টিকিটে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় আগ্রহী, অর্থাৎ বিধায়ক প্রার্থী হতে প্রত্যাশী। গত তেইশ বছর ধরে দলীয় সংগঠন ও নানা সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকার উল্লেখ করে অনিতা জানান, দীর্ঘ অভিজ্ঞতা ও দলের প্রতি আনুগত্যই তাকে নির্বাচনী লড়াইয়ে অংশ নেবার আত্মবিশ্বাস দিয়েছে। তার প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশকে কেন্দ্র করে কাটিগড়ার রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণের ইঙ্গিত মিলছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। অনিতা চৌধুরী কি বললেন, চলুন শুনে নেওয়া যাক। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
সমগ্র কাটিগড়াবাসীকে জানাই আমার গৈরিক অভিনন্দন, শ্রদ্ধা এবং ভালোবাসা। সাথে সাথে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমার সাংবাদিক ভাইদের জানাই আমি ভালোবাসা এবং শ্রদ্ধা। আমি আজ এখানে উপস্থিত হয়েছি গত পঁচিশ নভেম্বর আসামের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী এবং সকলের আদরের এবং সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাকে ডেকে উনি বলেছেন যে কাটিগড়াতে কাটিগড়ার নির্বাচন চক্রে কাজ করে যাবার জন্য। আর এবার যেহেতু সমগ্র ভারতবর্ষে এখন মহিলাদের একটা মানে বিজেপিতে যে কোনো জায়গায় যে মিটিং হয় মহিলাদের উপস্থিতি মানে উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো, কারণ বিজেপি গভর্নমেন্ট কিন্তু মহিলাদের কথা সবচেয়ে বেশি চিন্তা করেছেন। সেই দিকে লক্ষ্য রেখে বরাকভ্যালিতে বর্তমানে আমাদের তেরোটা বিধানসভার মধ্যে একজনও মহিলা বিধায়ক নেই। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আমার সিএম আমাকে বলেছেন যে তুমি যাও কাটিগড়া নির্বাচন চক্রে গিয়ে তুমি কাজ করো। কিন্তু আমাকে কেন? কথা হলো আমি দুই হাজার পাঁচ থেকে আমার একটা আমি সংগঠনের বিভিন্ন লেভেলে বিভিন্ন সময়ে বিভিন্ন কাজ করে যাচ্ছি। কারণ আমি আমি সংগঠন লেভেলের কাজ করে যাওয়ার পাশাপাশি আমার একটা এনজিও আছে, আমি একটা এনজিও চালাই যেটার নাম সহায়। দুই হাজার পাঁচ থেকে আজ দুই হাজার পঁচিশ বিশ বিশ বছরে আমি বিভিন্ন রকম এই প্ল্যাটফর্মের মাধ্যমে কাজ করে যাচ্ছি। প্রথমে আমি এই কালাইন এলাকাতে আমি টিএসসি যেটা টোটাল স্যানিটেশন ক্যাম্পেইন আমি ঘরে ঘরে করেছি এবং এনজি এনইজিআরএস যে মাধ্যমে আমি বিভিন্ন ঘরে ঘরে আমি জব কার্ড বিতরণ এটা নিয়েও আমি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। দুই হাজার সাত সালে শিলচরের যে মেইন রাস্তা যেটা ডিমার্কেশন ছাড়া মাস্টার ড্রেনেজ প্রকল্প যেটা বনেছিল ডিমার্কেশন ছাড়া যাতে না হয় সেই মর্মে আমি আমার এনজিও প্ল্যাটফর্মের মাধ্যমে আমি একদিনের বন্ধ ঘোষণা করেছিলাম। তদানীন্তন জেলা শাসক ছিলেন গৌতম গাঙ্গুলি মহাশয়, এই বন্ধটা সফলভাবে আমি করেছিলাম। এবং দুই হাজার সাত আটে ঘরে ঘরে গ্যাস সিলিন্ডার নিয়ে আমি একটা মুভমেন্ট করেছিলাম, যখন বারোটা সিলিন্ডার মাসে পাওয়ার কথা, কিন্তু উপভোক্তারা ভীষণভাবে হেনস্থা হয়েছিলেন, তারা সেটা পাননি, বছরে ওরা নয়টা বা ছয়টা পেতেন। এই জিনিসটাকে মাথায় রেখে আমি একটা বিশাল মুভমেন্ট করি এবং সেই মুভমেন্টে সফল হই। আমি নাবার্ডের মাধ্যমে বিভিন্ন সময়ে আমি স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম করেছি। নাবার্ড সবাই জানে একটা প্রেস্টিজিয়াস একটা সংস্থা এবং এগুলি কাগজপত্র ঠিক না থাকলে হয় না, সেটা তো আমি একদম এই পরীক্ষায় আমি উত্তীর্ণ হই এবং নাবার্ডের মাধ্যমে স্কিল ডেভেলপমেন্টের বিভিন্ন সময় বিভিন্ন কাজ আমি করি। আমি ইয়ের মাধ্যমে, সর্বশিক্ষা অভিযানের মাধ্যমে আমি রিমোট এরিয়াতে গিয়ে যারা এসসি বাচ্চারা পড়াশোনা যাতে ভালো করে করতে পারি সেটারও আমি একটু অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি এবং সেটার মধ্যে খুব সফলভাবে আমি এই সেই কাজটিও সম্পন্ন করি। হেলথ ডিপার্টমেন্টের মাধ্যমে কাছাড় ডিস্ট্রিক্টের বিভিন্ন এলাকাতে আমি আমি হেলথ ক্যাম্পেইন করি, মা এবং শিশু যাতে সুস্থ থাকে সেটা নিয়ে আমি গভর্নমেন্টের প্রোগ্রাম করি। তারপরে বিভিন্ন সময়ে আমি আমার একটা ছোটখাটো একটা ইয়ে সেন্টার, ফার্স্ট এড সেন্টার আমি খুলি, যাতে গরিব বাচ্চারা, মেয়েরা যাতে একটু শিখে গিয়ে যে কোনো প্রাইভেট নার্সিংহোমেতে কাজ করতে পারে। এইভাবে বিভিন্ন কাজ আমি বিভিন্ন সময় আমি করে যাচ্ছি। সঙ্গে সঙ্গে সংগঠনের যেসব দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে আজ অবধি, আমি এখন জেলা বিজেপি অফিসে আমি দায়িত্বে আছি, সাংগঠনিক দায়িত্বে আছি। সেই সঙ্গে আমি যতবার যেখানে আমাকে পাঠানো হয়েছে আমি যাচ্ছি। এই সবগুলো কথা মাথায় রেখে আমার সম্মানীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমাকে বলেছেন, তো তুমি যাও কাটিগড়া নির্বাচন চক্রে গিয়ে তুমি কাজ করো, আমি তোমাকে ওখান থেকে তোমাকে আমি টিকিট দেব। এবং সেটা একজন না অনেক লোকের সামনে অ্যাসেম্বলিতে উনি কথা দিয়েছেন। সঙ্গে সঙ্গে উনি পীযূষ হাজারিকা মহাশয়কে বলেছেন যে যাও, অনিতাকে এবার টিকিট দিতে হবে, অনিতাকে তুমি সাহায্য করো। আর বলে উনি বলেছেন আর তোমার এখানে দাঁড়ানোর কোনো কাজ নেই, তুমি সমষ্টিতে যাও। তো এই মর্মে আমি পরের দিন আবার ছাব্বিশ তারিখে আমি আবার অ্যাসেম্বলিতে যাই, গিয়ে আবার আমার অভিভাবক যিনি মন্ত্রী জয়ন্তদা, জয়ন্ত মল্ল বড়ুয়াকে আমি আমার কথাটা, আমি আমার বায়োডাটা দিই। আগে আমি কিছু চাইনি, জাস্ট এমনি উনি ডেকেছিলেন, নিয়ে গেছিলাম। পরে আমি কাটিগড়াটা উল্লেখ করে আমি আমার বায়োডাটা দিয়ে আসি এবং পার্টির যারা উপরের মহলের যারা আছেন, শীর্ষ স্থানীয় সব ব্যক্তি কর্তারা, কর্মকর্তারা এবং প্রদেশ কমিটির শীর্ষস্থানীয় সব কর্মকর্তাদের আমি আমার বায়োডাটা দিয়ে আসি। এখন কথা হলো, আমি প্রত্যেকটা প্রত্যেক যে কোনো মুভমেন্ট আমি খুব সফলভাবে করেছি, প্রত্যেকটা মানুষের সঙ্গে আছি, কাটিগড়ার প্রত্যেকজন মানুষের মন আমি জয় করব। আর এই যেখানে দাঁড়িয়ে আজ আমি প্রেস মিট করছি, এটা কাতিরাইল, এটা আমার নিজের জায়গা এবং এটা কোনো ইয়ে না, এটা আমি জানতাম না কাকতালীয় হবে, এটা আমার নিজের জায়গা এবং আমি নিজের বাড়ি থেকে বলছি, আমি এখানে কোনো বাহিরের নই। আর আমি কাছাড় ডিস্ট্রিক্ট আমার এমনি আমি থাকি, কিন্তু এই বাড়িটা আমার নিজের বাড়ি কাতিরাইল, বর্তমানে আমার অফিস এবং স্থায়ী অ্যাড্রেস এটা। আর আমি কাজ করে যেতে চাই প্রত্যেকজন সংগঠনের প্রত্যেকটা মানুষকে আমি সঙ্গে, প্রত্যেকজন মানুষকে আমি বিনম্রভাবে আমি অনুরোধ করছি সবাই যাতে আমার পাশে থাকেন। আর মুখ্যমন্ত্রী যে দায়িত্ব আমাকে দিলেন সেটা যাতে আমি খুব ভালোভাবে পালন করতে পারি, এর জন্য আমি কাজ করে যাব, প্রত্যেকটা মানুষের জন্য আমি কাজ করে যাব। আমি কাজ করে গেছি এবং প্রত্যেকের বিশ্বাস ভালোবাসা আদায় করে আমি বিপুল ভোটে এখান থেকে জয়ী হবে বলে আমার বিশ্বাস। সব সব মন্ডল প্রেসিডেন্টের সঙ্গে আমি সবার সঙ্গে দেখা করে ওনাদেরকে আমি সম্মান জানিয়ে এসেছি, সবাইকে জানিয়ে এসেছি। আমার নিজের অবস্থান খুবই স্পষ্ট এবং শক্ত। আমি তেইশ বছর থেকে সংগঠনে কাজ করছি আর কে চেয়েছেন, কে না চেয়েছেন, এটা আমার ব্যাপার না। আমি নির্দেশ পেয়েছি সিএম এর, সেই নির্দেশ অনুযায়ী আমি কাজ করে যাব জনগণের সঙ্গে থেকে, সংগঠনের সঙ্গে থেকে। অবশ্যই সংগঠন যাকে যোগ্য মনে করবেন টিকিট দিবেন, ওনারাও যদি পান আমি সর্বশক্তি দিয়ে ওনাদের সঙ্গে থাকবো। আর আমি চাইবো আমি যদি পাই ওনারা যাতে আমাকে সহযোগিতা করেন।
আপনারা আমাদের আজকের বরাক the voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু। Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.